আগমন করলাম আপনার দরবারে এটা কিসের মানুষ এত মানুষ কেন আপনার দরবারে আমার নবী ডাক দেওয়া কয় হজরতে ফাতমাকে বিবাহ দেওয়া হবে যেই ব্যক্তি সর্বপ্রথম এক খতম কোরআন তালামাত করতে পারবে তার কাছে ফাতমা তু জহরাকে বিবাহ করার বিবাহ দেওয়া হবে এবার আমার নবীজি রহমান আল্লিল নবী এই কথা বলে মসজিদে নবীর মিম্বরের মধ্যে ওরে উস্তুনে হান্নানা নামক গাছের সাথে হেলান দিয়ে নবী আমার বসে রইলেন এমন সময় আমার দয়াল নবী রহমান আল্লিল নবীর অনেক সাহাবাই কারাম উজু করতেছেন অনেক সাহাবাই কারাম কোরআন শরীফ খুলতেছেন অনেক সাহাবাই কারাম হাতের কাছে আইনা কত সুন্দর করে কোরআন তালাবাদ করতেছেন এমন টাইমে হজরত আলী হাতরা তুই রাখবি আর রসুল আল্লাহ কোরআন খতম হয়ে গেছে আর বললেন না সুবাহ আল্লাহ ও বন্ধুরা

আলী কি বলে একটু মনোযোগ দিয়ে আসো না হজরত আলী কয় নবী একদিন মসজিদে নবমীতে আপনি নবী বলেছিলেন কেউ যদি মাত্র তিনবার সুরে এখলাস তালাবাদ করে তার আমল নামাই এক কতম কোরআন তালাবাদের স্বভাব দেওয়া হয় নবী আমি তিনবার সুরে এখলাস তালাবাদ করেছি আপনি নবীর জবানের কথা কোনোদিনই মিথ্যা না আপনি নবী বলেছেন আপনি বলেন আমার আমল নামাই এক কদম কোরআন তালাবাতের সাওয়াব হইছে নি আমার নবী কয় হযরত আলী মাওলিদাতিল হিকমার খান দিয়ে হিকমত দিয়া তুমি আমি নবীর পরীক্ষায় চাই পাস কইরা গেছো ওদার কসম রে তুমি আলীকে মরনের আগ পর্যন্ত দ্বারা অনুসরণ করবে আমি তো ইয়া নবী বললাম ওই অনুসরণের মাধ্যমে দুনিয়ার জমিনে উম্মতে মুহাম্মাদি নাজাত পাওয়া যাইব কোন সুবহানাল্লাহ নয়াল নবী রাহমাতাল্লিল আলামিন নবীজি বেলায়েতের অনুসূচনা করেছেন ওই মাওলানা আলীর মাধ্যমে সুবহানাল্লাহ কইতেন না কথার মাধ্যমে কার মাধ্যমে ওই মৌলা আলীর মাধ্যমে বেলায়াতের অনুশোচনা করেছেন নচেত বেলায়াত পাইতে বড় কষ্ট হইয়া যাইতো বেলায়াত তো পাইছি হজরতে মৌলা আলীর মাধ্যমে হজরত আলীর মাধ্যমে দুনিয়ার জমিনের মধ্যে মা ফাতেমাকে বিবাহ দিলেন কিন্তু হজরত উসমান নবীর কয় মাইয়া বিয়া করছে কথা কয় না কয় মাইয়া দুই মাইয়া বিয়া করার পরেও হজরতে উম্মে কুলসুম উসমান রাদিয়াল্লাহ তাআলার দ্বিতীয় স্ত্রী মারা যাওয়া গেছে মারা গেছে মা ফাতেমার বিবাহের মাত্র দুই দিন পরে হজরত

নি আমার কাছে বিবাদদন নাই অসুবিধা নাই আলহামদুলিল্লাহ আমার নবী কুসমান আমি নবী ঘোষণা করলাম তুমি সিন মানি দুইটা নুরের মালিক ও বন্ধুরে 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 আমাদের সমাজে যারা বলে আমার নবী রহমানাতাললি আলামিন নবী নূরের নবী না এটা বললে ইমাম থাকবে না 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 নবী নূরের নবীরা যদি তারা বলে তারা রে বলবা আমার নবী দে ওসমান যে নূর আইন রে দুই নূরের মালিক বলছে নবীর মাইয়া যদি নূর হয় তাহলে নবী মারি বেড়া আল্লাহ বুঝার তৌফিক দান করুক আমি জোরে কই না আপনারা আমার ভিতরে গলদ আছে এই নূর লইয়া কত ফারাফারি কেউ কয় হুজুর জাতি নূর কেউ কয় খালকি নূর ফিডা ফিডি হুজুর এটা লইয়া ফিডা ফিডি না আল্লাহ আল্লাহর নবীরে কোন নূর দিয়ে বানাইছে জানে কি কে জানে কি আল্লাহর নবীরে আল্লাহ কোন নূর দিয়ে বানাইছে জানে কি ذاتিনূর না খালকিনূর এটা লয়ে তুই ফাংটাই তুই ছলাকি কা এটা দিও তার ভিতরে একটা শয়তানি আছে কারণ ذاتিনূর না খাল খালকিনূর সৃষ্টিগত নূর যদি কয় নবীর আমদার মত মানুষ কিত করো কথা বুঝতে পারছন তো আল্লাহ মানুষ বানাইছে 60 জিনিস দিয়া কয়টা জিনিস দিয়া একমত কয়টা জিনিস দিয়া 60 আগুন মানি পানি বাতাস ওই আগুনটারে এরা নূর কয় পাগল আগুনটা নূর না আগুনটা না আগুন কি তো নবীদের যদি খালকি নূর কয়া নবীর আমাদের মতো মানুষ কইতা সাফার দাঁত চালাইব কবর গলে দাঁত কথা কয় না কেন নবী কি আমাদের মতো নবী কি সাধারণ নূর না জাতে পাকে এটা কেমন জাত বলে হুজুর আল্লাহর তো কোনো জাত নাই তাহলে নবীর নূর এটা জাতি নূর হয় কিভাবে আল্লাহর যেমন জাত নাই নবীর এই নূরটারও কোনো জাত নাই কথা বলে না কেন

খারাজরে কইতেন নামি আমি মুখটা যদি অন্তরে ঠিক থাকে মহাপতটা যদি ঠিক থাকে কবরে যাইবেন প্রশ্ন কয়টা জোরে কইয়েন কয়টা এক নাম্বার মান রব্বু কেন মান রব্বি অমান দিনু দিন ইয়াল এ দুইটা প্রশ্নের জবাব না দিতে পারলে আল্লাহর বান্দারে আল্লাহ মাফ করে দিবেন আল্লাহর বান্দারে আল্লাহ তবে তিন নাম্বার একটা প্রশ্ন খুব কঠিন আমরা দেখবেন সমাজে ফষ্ট করে এই তোমরা সুন্নিরা নবী নূর মাটি এটা লোক এত ভাড়াবাড়ি করো কা কবরে কি নবী নূর না মাটি এটা তোমার জিগাইবো কবরে জিগাইবো ওমান নবী উকা তোমার নবীকে কবরে ওমান নবী উকা কইতো না কবরে কইবো নবীদিকে আমাদের সামনে দাঁড় করানো হবে কষ্ট করা হবে ওমান হাজার রজুল ওমান এই ব্যক্তিকে চিনো কিনা আচ্ছা বলে আপনি নবীকে মাটির মানুষ বললেন

নার বাজারে তাইকো খুশি ইয়ার মমি তাইকো খুশি আরে কবির মনোযোগ দিবেন নবী আমার ওসমান জি নুরের ডাক দিয়া কই ওসমান আমার যদি আরেকটা মাইয়া থাকতো তোমার কাছে মুসমান দিন মুরাইন কয় নবী আলহামদুলিল্লাহ নবি হ কিন্তু আমি দেখলাম আমার কাছে দুইটা মাইয়া বিবাহ দেওয়ার পরে আপনার কলিজার টুকরা মাইয়া মা ফাতে আপনি বেশি ভালোবাসছেন আপনি ওই দুইটা মাইয়ারে যত ভালোবাসছেন ফাতেমারে খুব বেশি ভালোবাসছেন এ নবী আপনাকে না আমার আল্লাহ ইনসাফ প্রতিষ্ঠার জন্য ফাঠাইছে নবী আপনি কি লেগা ফাতে বেশি ভালোবাসা দেখাইছেন

আল্লাহ বোঝার তো কামিন অসুবিধা হইতো না একটু ওয়াজ করলে একটু আমি শুধু মা ফাঁক থেকে ফাঁক ফেঙ্গে পর্যন্ত বোঝাই দিব বসবেন তো অসুবিধা হইতো না তো বক্তা সেঙ্গারা বক্তা দাঁড়িয়ে ডেড়ে উঠছে না এটা দেখলে বোঝেন তবে দোয়া করেন আপনার দোয়ার বরকতে আমার কুমিল্লাতে এখনো ছয় ছয়টা মাদ্রাসা আমি ছোট মানুষ আমার এক মাদ্রাসা আজকে এখনো মাহফিল চলে এগুলো আপনাদের দোয়ার মধ্যে মহিলা মাদ্রাসা আছে দুইটা তার মধ্যে আমার পুরুষ আছে চারটা এটা আপনাদের দোয়া আমি যেখানে বাড়ি করছি আমার বাড়ির নিস্তালাতে আমি থাকি দুতলা মাদ্রাসা করে রাখছি এটা সাত নাম্বার যদি চালু করতাম পারি দোয়া করতেন না আপনারা খুব কষ্ট হয় কথা বলতে খুব কষ্ট হয় কিন্তু মাহফিল আসার পরও মাহফিল কমিটির কমিটমেন্ট লস দেখলে আর ভালো লাগে না এক দরবী পানা আলা লে আ মাদ সা খ জগতাফ

পারে যেমন ভালবাসি উম্মে কুলসুমকে তেমন ভালবাসি উম্মে فاطمه ফা فاطمه আমারে এমন ভালবাসি কিন্তু ওসমান রে তারা যখন ইন্তেকাল করছে মানে আমার উম্মে সালমা উম্মে কুলসুম দুই মেয়া মরার পরে আমি দয়াল নবী রহমান আলিল আলামিন নবী দুনো জনের ভালোবাসা ফাতিমারে দিতাছি সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ নবী গো হযরত

বিরহ মর্তদার আমার নবী ওসমান ডাক নিয়া কইরো ওসমান আমি কেন ফাতেমার ভালোবাসি জানো আমার আল্লাহ পাক আমি নবীকে বলে দিয়েছেন আল ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আগালিল জান্নাত আমার ফাতেমা হবে জান্নাতের মহিলাদের সরদারিনী হে আমার শরীফ পুরের হামবুজিরা রাতর কবি গেছে মাগুলে পয়সা রইস তুমি জানো না তোমার আল্লাহ কত বড় নিয়ামত দিব আল্লাহ তোমারে মাফাতে মার লগে জান্নাতের মধ্যে দিব এবার সাহাবাই কেরাম বলি আর আল্লাহ মহিলার না মাফাতে মার লগে জান্নাতে যাইব আমরা পুরুষ উম্মত কেমনে জান্নাতে যামু আমার নবী কয় আমার বুড়া বুড়া কত উম্মত আছে আমার উম্মতগুলা হযরতে মওলা আলীর সঙ্গে জান্নাতে যাবে তমে শুনো সান্নাতে যাবে যদি মৌলা আলীরে ভালোবাসতে পারে মৌলা আলীর রে মহাবতন্তরে থাকে মৌলা আলিগো বলে কেমনে ভালোবাসো বলে আমার যিনি পীর আমার যিনি পীর ওই পীরের ওসিয়তরা ওই পীরের কামিলিয়তরা ওই পীরের কামালিয়তরা মোলা আলী পর্যন্ত পৌঁছে গেছে কারণ আমরা সবাই বেলায়াতের বাসা হিসেবে মৌলা আলীরে জানি এই জন্য আমরা মৌলা আলীরে ভালোবাসি নবী কয় বুড়া বুড়া উম্মত গুলা মৌলা আলীর লগে জান্নাতে যাইব এবার শুভ কুম্মত হজরতে আলী আনসারি এবং হজরতে সোহাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাথাটা কান্না করতেছে ডাক দিয়া কই নবী পুরা কুম্ম হজরত আলির লগে জানাতে যাইব মহিলারা মাপা তেমা লগে জানাতে যাইব নবীগ আমরা যুবক মানুষ আমরা কান লগে যাত নাতে আমার নবী করে

দুইটার সন্তান আসবে সেই সন্তানের নাম আল্লাহ রেখে হাসান আর হোসেন এই জন্য আমি আল্লাহ বা আমি ওই হাসান হোসেনের ভালোবাসা দুনিয়াতে প্রকাশ করতে চাই নবীর মাধ্যমে আমার নবী কয় শীতের সকাল বেলা মসজিদে নবমী থেকে বাইর হয়েছে কখন শীতের সকাল গরম কাল্লা শীতের কথা হাদিস শরীফে সরাসরি উল্লেখ নবীজি শীতের সকাল বেলা নবীর বাড়ি থেকে বাইরে হয়েছে আসেন অনেক মানুষ তো আমারে আবার আপনারা রিদ্বির মুড়ি মনে করেন না আবার আমারে কালা টুপি ওলার পক্ষে কথা বলি এটা মনে করেন না আমি যখন স্টেজ উঠছি কোনার ভিতরে একটা এক কয়ে তাল ফোরে নিছে সব কালা কোমরে নিতে সব বলে কালা আমি চিন্তা করলাম তার ভিতরে কতটুকু কোমরা হাদিসের জ্ঞান যদি না থাকে সে কালার বিরোধিতা এমন কারণে করে আমার তো এমন নবীজি যখন শীতের সকালবেলা বাইরে হইছে আমার নবীর শরীর মোবারকে কালারঙ্গের রঙের একটা পশমি চাদর ছিল কি রঙের তাহলে কালা ব্যবহার করন যাইব ব্যবহার করা যাইব নবী আমার কালারঙ্গের রঙের সাদর চাদর গায়ে দিয়া আমার নবীজি মা ফাতেমার গরমবারকের সামনে আসছে লক্ষ্য করে দেখে মা ফাতেমার গরমবারকটা খোলা কারেন রে বাবা কোনো বাবা যদি মাইয়ার বাড়ির সামনে দিয়া যায় মনটা চাই মাইয়ার চেহারাটা চাওয়ার জন্য মায়ের দেখা দাইতে তো এটা তো আমার নবীর মোহাম্মত থেকেই তৈরি হয়েছে নবী আমার ফাতেমার ঘরের কাছে যখন যায় আমার নবীজি মা ফাতে মা তোর হুজরা মোবার মধ্যে প্রবেশ করছে যখন প্রবেশ করছে আমার নবীজি মা ফান্তে মাকে ডাক কয় মা সুম্মা দেখা তো তুমি ফাঁতে আমার সাদরের নিচে প্রবেশ করো আহ দেখাল তো আলিয়ার হযরত এই ফটরের নিচে প্রবেশ করো আমার নবি মাসখানে মা ফাতেমা কই লডডাইনে ইমাম হাসান হলো বা হযরত মাওলা আলী হলো বামে আমার নবিজি হযরত মাওলা আলী এবং মা ফাতেমা রে ঢুকাইয়া আমার কয়াল নবি অত্যন্ত সুন্দরভাবে তাদেরকে রাখলেন এবার আমার নবি কয় ফাতেমা আমার হযরত ইমাম হাসান আর হুসাইন কোথায় এমন টাইমে ইমাম হাসান ডান দিক থেকে মা হাস হযরত ইমাম হুসাইন বাম দিক থেকে আগমন করছে নবি আমার নবী ইমাম হাসান আর হোসাইন দুইজনকে সাদরে নিচে ঢুকাইছে ঢুকাইয়া আমার নবী আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ

ইতা চাদৰ টোকে কয় পদ পাই পাকেতে পাঞ্জাদ নিৰাকাৰে নিৰঞ্জন এক বস্তুতে দুই ৰকম বুজা চৰিয়তৰে চ দেখ নাম চৰী নাই মোকাম আ কি কতে টুবিজিয়া দেখে নাৰে পাগলা বনোৰা দুইটো

পাগলা রায় ও তুই ঢুক দিলি না মনে রে আমার নবী সিন্ধু কইয়া মারে পদের তালা দিয়া হাসান রাখছে ডাইনে বা

আমাদের প্রভু যখন আমার নবীর রুহুটা এই কথা বলল আল্লাহ কয়দিবাই দেখ আমার নবীর রুগ মারক সে তৈরি করা হইল এখন বানাই নাই এই সবগুলা রুঘু তৈরি করার আগে আমি আল্লাহ আমার নবীর রুখ মুবার বানাইছি জিব্রাই আকি গয়া কারে আমার নবী কামলি আমি আল্লাহ দুনিয়াতে মানব প্রেরণ করার আগে আমার নবীরে আমি আল্লাহ পাক আমার কাছে নিয়া রাখতে চাই বলে কোন জায়গায় রাখবেন কয় আমি আল্লাহর বাড়ি তো কানের মধ্যে আর সমূহ আল্লাহর উপরে ওই জায়গার মধ্যে সাজরাতুল ইয়াকিন নামক একটা গাছ আছে কি আছে

dikke takai takai ama <laughs>